আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই কাঁথাগুলো একটু বড় সাইজ, যেসব আপনাদের একটু বড় কাঁথার প্রয়োজন তাদের জন্য। এই কাঁথাগুলো দুই গজের কাঁথা, সাইজ হবে বত্রিশ বাই চৌত্রিশ। এই কাঁথাগুলোর আর্ট যেমন নিখুঁত, সেলাই তেমন নিখুঁত, কাপড় কোয়ালিটি তো আমরা সবসময় একই রকম দিয়ে থাকি, কালার গ্যারান্টি। এই কাঁথাগুলোর যদি নিতে চান আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কল করবেন। আর এই কাঁথাগুলোর প্রাইসও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর আরেকটি কথা হলো, এই পাঁচ পিস কাঁথা কিন্তু একদম স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এটা অর্ডার করতে চান, কুরিয়ার চার্জ অর্ধেক, সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো রকমের অগ্রিম টাকা নেই না, ফুল ক্যাশ অনে। তাই এখানে ঠকে যাওয়ার কোনো চান্স নেই। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যখন পার্সেলটা হাতে পাবেন তখন রাইডার থেকে নিয়ে পার্সেলটা খুলে ছবির সঙ্গে মিলিয়ে দেখে চেক করে নেবেন। তারপরে যদি আপনাদের সন্দেহ থাকে আপনারা কালার উঠবে কিনা, এটা পানি দিয়েও একটু চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।